নারী মানেই চুড়ি, সে যে ধরনেরই চুড়ি হোক না কেন। তো আজকে আমি সেই চুড়ির সন্ধানে আজকে আমি আপনাদের এমন একটি মার্কেটের সন্ধান দেব যেখান থেকে আপনারা রেশমি চুড়ি, কাঁচের চুড়ি, ভেলভেটের চুড়ি সহ সকল ধরনের চুড়ি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো দু হাজার চব্বিশ সালের যেসব ভাইরাল কালেকশন রয়েছে চুড়ি, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো যারা ব্যবসা করতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমার একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা পেজটি ঘুরে আসতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে সাহানা এন্টারপ্রাইজ, আর এই হচ্ছে আঙ্কেল। তো আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নাম হচ্ছে সাহানা এন্টারপ্রাইজ।
জি।
এটা হচ্ছে চকবাজার মেহের ভবন।
মেয়ের ভবন, আমার উল্টা
এই হচ্ছে কাঠ আঙ্কেলের। এখানে হচ্ছে যাবতীয় রেশমি চুড়ি থেকে শুরু করে সব ধরনের কাচের চুড়ি, আর সব ধরনের চুড়ি পাওয়া যায় পাইকারি।
পাইকারি।
দোকানে হিউজ পরিমাণ চুড়ির কালেকশন আছে।
যদি কারণ আপনারা পাইকারি মাল কিনতে চান, ঠিক আছে, তাহলে মনে করেন যে পাইকারি মাল কিনতে চান যদি চকবাজারে মেহের ভবনে চলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা চকবাজার, ঢাকা চকবাজার, আলাউদ্দিনের মিষ্টির দোকানের উল্টা পাশে মেহের ভবন।
হ্যাঁ, মেহের ভবন।
এখানে নিজেরা ইম্পোর্ট করে নিজেরা চকবাজার ইন্ডিয়ার থেকে ডাইরেক্ট সরাসরি মাল আনে।
আর তো আমরা একটু কিছু কালেকশনের দাম দেখি। এটার মুঠ হচ্ছে ছাব্বিশ টাকা। এর হচ্ছে অনেকগুলো কালার আছে, লাল, এখানে হচ্ছে সাদা কালারই আপনারা পাবেন।
হলুদ,
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রেশমি চুড়ির কালেকশন আছে। এখানে হচ্ছে প্লেনের ভিতরে আর এখানে খাঁজ কাটা। আঙ্কেল এর মুঠ কত করে?
এটা আটত্রিশ টাকা মুঠ।
এর মুঠ হচ্ছে আটত্রিশ টাকা করে। এর অনেকগুলো কালার আছে, কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এর সব মুটে আটত্রিশ টাকা। এগুলো হচ্ছে আটত্রিশ টাকা মুঠ। এর মুঠও আটত্রিশ টাকা। এর মুঠো এর মুঠো আটত্রিশ টাকা করে।
ওরা পাইকারি
এই যে এর মুঠো আটত্রিশ টাকা করে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি দোকান। তো আপনারা যারা পাইকারি নিতে চান তারাই শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আঙ্কেলরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এর মুঠো আটত্রিশ টাকা করে। আঙ্কেল এগুলো কি আটত্রিশ টাকা করে?
আমি ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা করে।
জি
এগুলো হচ্ছে ছয়ত্রিশ টাকা করে মোট। এখানে আপনারা লাল কালার, অ্যাশ কালার, সবুজ কালার, হলুদ কালার, আরও অন্যান্য যে কালারগুলো হয় সব কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে ছয়ত্রিশ টাকা মোট, সবই ছয়ত্রিশ টাকা করে মোট,
কাস্টমার পাও না?
ছয়ত্রিশ টাকা মোট অনলি।
আচ্ছা তো যদি অবকাশ চলে যাবে যদি মোটরসাইকেল মনে করেন
এগুলো হচ্ছে আটত্রিশ টাকা মুঠ। এই পাশেরগুলো হচ্ছে আটত্রিশ টাকা মুঠ, এই পাশেরগুলো হচ্ছে ছয়ত্রিশ টাকা মুঠ।
কালা ব্লু লাল
আমার হাতে যে মুঠি দেখতে পাচ্ছেন এর দাম হচ্ছে অনলি একাত্তর টাকা। এর ভিতরে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন একাত্তর টাকা করে মুঠি। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একাত্তর টাকা মুঠি,
ব্লু ব্ল্যাক
সব ধরনের কালারই পেয়ে যাবেন। মেজেন্টা কালার অনলি একাত্তর টাকা মুঠি। এই সম্পূর্ণটা হচ্ছে একাত্তর টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে একাত্তর টাকা মুঠি। এগুলো হচ্ছে ছয়ত্রিশ টাকা মুঠি। এখন যে আপনারা ভেলভেটের চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই সম্পূর্ণটা পঁচানব্বই টাকা। এখানে আপনারা যতগুলো কালার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পঁচানব্বই টাকা করে মুঠি। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে লাল খয়েরি আছে, সব পঁচানব্বই টাকা করে। এর আপনারা ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন অনলি পঁচানব্বই টাকা করে। এখানে গোল্ডেন কালার আছে, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা করে।
পার্সেল।
এগুলো একাত্তর টাকা করে, এই পার সেট একাত্তর টাকা করে।
হ্যাঁ পার্সেল ইন্ডিয়ান, হ্যাঁ
সব আঙ্কেলদের দোকানে যা দেখতে পাচ্ছেন হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান কাঁচের চুড়ি।
সব কাচের, ইন্ডিয়ান কাচের চুড়ি
আর এই যে বড় সাইজটা এটা কত?
একাত্তর টাকা।
একাত্তর টাকায়।
আমরা পাইকারি আপনার কিনতে আসলে চকবাজার চলে আসেন, ঠিক আছে? চকবাজার আপনার পাইকারি মার্কেট, আপনার সম্পূর্ণ আপনি যেখান থেকেই কমেন্ট করেন, ঠিক আছে, ওইখান থেকেই মনে করেন ফোন দিবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাইকারি মাল আপনাকে পৌঁছে দেব।
আচ্ছা আঙ্কেল, আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, এখান থেকে দুই একটা কালেকশন একটু দেখান। এটা কত করে মুঠি?
এটা হলো যে আপনার সাতানব্বই, এই দুটো একানব্বই, একানব্বই, হ্যাঁ একানব্বই টাকা।
একানব্বই, অনলি একানব্বই টাকা। এর হচ্ছে এই যে বিভিন্ন ধরনের কালার আছে,
এটা কালার আছে, হ্যাঁ একটা কালার আছে, ঠিক আছে
এগুলো সব হচ্ছে একানব্বই টাকা করে। যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একানব্বই টাকা করে। আপনার এই পার পার বক্স এর একটা একানব্বই টাকা জাস্ট। এই যে দেখেন অনেক ধরনের কালার আছে এখানে। এখানে আপনারা মাল্টি কালার পাবেন, এটাও জাস্ট একাত্তর টাকা মুঠি। এগুলো হচ্ছে একানব্বই টাকা, একাত্তর টাকা করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক ধরনের কালার আছে, সব হচ্ছে একাত্তর টাকা করে পেয়ে যাবেন। তো যারা আপনারা পাইকারি নিতে চান তারা আঙ্কেলদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেলরা আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিতে পারবে।
ঠিক আছে।